নবগ্রাম অমরচাঁদ কুন্ডু কলেজে নেতাজি সুভাষ মুক্ত বিদ্যালয় উদ্বোধন এবং কলেজ পরিদর্শন করেন জঙ্গিপুর লোকসভা কেন্দ্রের সাংসদ খলিলুর রহমান এবং নবগ্রাম বিধানসভার বিধায়ক কানাই চন্দ্র মণ্ডল। মূলত এই দিন নবগ্রাম অমরচাঁদ কুন্ডু কলেজে জঙ্গিপুর লোকসভা কেন্দ্রের সাংসদ খলিলুর রহমান আসেন এবং পুরো কলেজ পরিদর্শন করেন, পাশাপাশি ছাত্রছাত্রীদের সাথে কথা বলেন। এছাড়াও বিভিন্ন কার্যকলাপ নিয়ে কথা বলেন কলেজের প্রিন্সিপাল ও অধ্যাপক অধ্যাপিকাদের সাথে। তারপর নবগ্রাম অমরচাঁদ কুন্ডু কলেজের ছাত্রছাত্রীদের জন্য একটি নেতাজি সুভাষ মুক্ত বিশ্ববিদ্যালয় ফিতে কেটে এবং নারকেল ফাটিয়ে উদ্বোধন করেন। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন জঙ্গিপুর লোকসভা কেন্দ্রের সাংসদ খলিলুর রহমান, নবগ্রাম বিধানসভার বিধায়ক কানাই চন্দ্র মণ্ডল, নবগ্রাম অমরচাঁদ কুন্ডু কলেজের প্রিন্সিপাল সৌমিত্র কর, বিশিষ্ট সমাজসেবী মোহাম্মদ ইনায়েতুল্লাহ, কলেজের অধ্যাপক অধ্যাপিকা সহ আরও বিশিষ্ট ব্যক্তিবর্গ এবং ছাত্রছাত্রীরা। কলেজের ছাত্রছাত্রীরা সাংসদকে কাছে পেয়ে তাদের সমস্যার কথা তুলে ধরেন। তার কাছে ছাত্রছাত্রীরা বলেন, এত বড় কলেজে জেনারেটর না থাকার কারণে কারেন্ট পালিয়ে গেলে খুব অস্বস্তির মধ্যে পড়তে হয় ছাত্রছাত্রীদের। এছাড়াও বর্ষাকালে কলেজের মধ্যে ঢুকতে অসুবিধায় পড়ে ছাত্রছাত্রীরা এবং ছাত্রছাত্রীদের সমস্যার কথা শুনে সাংসদ আশ্বাস দেন খুব দ্রুতই নবগ্রাম অমরচাঁদ কুন্ডু কলেজে কাজ করা হবে।
আমাদের যে কলেজের গেট থেকে মানে কলেজে আসা পর্যন্ত যে গ্যারেজ পর্যন্ত রাস্তাটা নেই, সেই কারণে যে ঘাস জমে আছে, তো বর্ষাকালে জল জমে যায়, তো আসতে অসুবিধা হয়, গাড়ির চাকা ঢুকে যেতে পারে। তো এটাই অনুরোধ যাতে একটা ভালো রাস্তাটা তৈরি হয় এবং আমাদের হাঁটতেও অসুবিধা হয় যেহেতু ঘাসের মধ্যে জল জমে থাকে, তাই অনুরোধ করব আমরা। আর আমাদের বর্ষাকাল এখন চলছে, এই টাইমে অনেক মানে কারেন্টের সমস্যা হয়, কারেন্ট থাকে না অনেকক্ষণ, দীর্ঘ দু তিন ঘন্টা, তো আমাদের গরমের সমস্যা হতে পারে, পড়াশোনারও সমস্যা। এই জন্য আমরা একটা জেনারেটরের আবেদন জানাতে চাইছি আমাদের এমপি সাহেবের কাছে।
কলেজে কি জেনারেটর নেই?
নেই, নেই।
না।
তোমার নাম?
আমার নাম সঞ্চিতা কর্মকার, থার্ড ইয়ারে ছাত্রী।
আমাদের কলেজে যে রাস্তাটা আছে মেন গেট থেকে একদম গ্যারেজ অবধি, সেটা বর্ষাকালে কাদার সময় অনেকটা জল জমে যায় এবং বাইক নিয়ে আসতে অসুবিধা হয় কলেজ আসতে, এবং জল জমার কারণে আমরা আসতেও পারি না, খুব অসুবিধা হয়। আর বর্ষাকালে লোডশেডিংয়ের জন্য আমাদের কারেন্টের প্রবলেম এবং ক্লাস করতেও খুব অসুবিধা হয়।
এলাকার সাংসদ হিসেবে আমার যতটা দায়িত্ব রয়েছে, নিশ্চিতভাবে আমি কলেজের পাশে থেকে ভালো পড়ালেখার উদ্দেশ্যে কলেজের পাশে থাকব। যেগুলো প্রয়োজন আছে নিশ্চিতভাবে আমরা দেখব।
এবং এখানে এসে আরও অনেক কিছু জানতে পারলাম যে এই কলেজ মাঠে একসময় আমাদের দেশের প্রধানমন্ত্রী জওহরলাল নেহরু প্রথম প্রধানমন্ত্রী এবং পরবর্তীতে এসেছিলেন শ্রীমতী ইন্দিরা গান্ধী, তিনারাও কিন্তু এই মাঠে এসেছিলেন। এবং আরও একজন খুব প্রতিষ্ঠিত নাম আর কি, শ্রী আচার্য বিনোবা ভাবে, তিনিও এই নবগ্রামে কলেজ মাঠে এসেছিলেন। তো কাজে এটার একটা একটা আলাদা ঐতিহ্য রয়েছে আমি মনে করি। কাজে এটাকে যে রূপরেখা সাজানোর জন্য যে আমাদের সম্মানীয় বিধায়ক কানিদা সংকল্প নিয়েছেন, আর আশা করি আমি তিনি সফল হবেন আর কি। আমি ছাত্রছাত্রীদের উদ্দেশ্য বলবো, নিয়মিত কলেজে এসে যেন ভালোভাবে পড়ালেখা করে নিজের ভবিষ্যৎকে যেন সুনিশ্চিত করতে পারে, পাশাপাশি এই কলেজে যেন সুনামকেও ধরে রাখতে পারে। না, যেটা বলেছে ছাত্রছাত্রীরা খুব ভালো প্রস্তাব দিয়েছে আমাকে। তার আগেই আমাদের বিধায়ক সাহেব এই বিষয়টা নিয়ে কথা বলেছে। আমি দুটো বিষয়ে কিন্তু আমি কলেজের সঙ্গে রয়েছি এবং এটা আমাদের আমরা করব, এটা হয়ে যাবে যত শিগগির হয় আমি এটা করার ব্যবস্থা করছি।
ধন্যবাদ।
আমাদের কলেজে এই এলাকার মাননীয় সাংসদ খলিলুর রহমান এবং আমাদের কলেজের গভর্নিং বডির প্রেসিডেন্ট এবং স্থানীয় বিধায়ক শ্রী কানাইচন্দ্র মণ্ডল আমাদের কলেজে আসেন। আজকে আমাদের এই এলাকার ছাত্রছাত্রীদের দীর্ঘদিনের দাবি মেনে আমরা যারা উচ্চশিক্ষায় যেতে চাই বা এবং অথচ যাদের দূরে গিয়ে পড়াশোনার জন্য অসুবিধা, তাদের জন্য দূরশিক্ষার মাধ্যমে অনার্স এবং মাস্টার ডিগ্রি পড়ার ব্যবস্থা করার জন্য নেতাজি সুভাষ মুক্ত বিশ্ববিদ্যালয়ের একটি লার্নার সাপোর্ট সেন্টার এখানে খোলা হয়েছে। আজকে ওনারা এসেছিলেন, সেই লার্নার সাপোর্ট সেন্টারটির উদ্বোধন করলেন। সেই সঙ্গে কলেজের ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে আমরা কলেজের তরফ থেকে একটি জিমনেশিয়াম এবং ইনডোর স্পোর্টস সেন্টার খোলা হয়েছে, সেটারও ওনারা উদ্বোধন করেন। এছাড়াও সারা ভারতবর্ষের ন্যায় আমাদের কলেজেরও শিক্ষার মানদণ্ড বিচার এবং তার মানদণ্ড ভালো করার উদ্দেশ্যে যে ন্যাক প্রসেস চলছে, সেই ন্যাক প্রসেসের মধ্যে দিয়ে অলরেডি আমরা এগিয়ে চলেছি এবং সেই ন্যাক প্রসেস এবং পরবর্তীতে ছাত্রছাত্রীদের সুবিধা, সুযোগ সুবিধা এবং কলেজের যে ইনফ্রাস্ট্রাকচার কীভাবে আরও ভালো করা যায় সেই ব্যাপারে ওনাদের সঙ্গে আমাদের দীর্ঘ আলোচনা হয়েছে এবং আমরা ওনাদেরকে আমাদের আমাদের ছাত্রছাত্রীদের তরফ থেকে একটি দাবি তুলে দিয়েছি। ওনারা কথা দিয়েছেন খুব শীঘ্রই সেই দাবি ওনারা পূরণ করবেন এবং আমরা আশা রাখছি যে আমরা খুব তাড়াতাড়ি আমাদের এখানে ছাত্রছাত্রীদের জন্য আরও সুন্দর পড়াশোনার পরিবেশ, আরও উন্নত পরিবেশ এবং ভালো ব্যবস্থা করতে পারব।